পার্কটা কি সুন্দর না? পুরো জলটা পুরো সবুজ, একদম ক্লিন। এটা আমি ফার্স্ট টাইম এলাম এই পার্কে, এই বাঙ্গুর লেকটাউন পার্কে।
কি সুন্দর ঝর্ণার জলটা না, দারুণ লাগছে। রবীন্দ্র সরোবরের পার্কের মতো অনেকটা লাগে। এই পার্কটিতে অনেকগুলো বসার সিট আছে আর জায়গাটা সত্যিকারে বলছি দারুণ। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম চলে এলাম বাঙ্গুর লেকটাউন পার্কে। ফার্স্ট টাইম এলাম। পার্কটা এত সুন্দর, জলটা পুরো সবুজ ক্লিন আর কচুরিপানা দিয়ে ভরা, পুরো রবীন্দ্র সরোবরের পার্কের মতন লাগছে না, তাই না? আমি এই ফার্স্ট টাইম এলাম। বর অফিস থেকে ফিরে চলে এলাম বাঙ্গুর লেকটাউন পার্কে ঘুরতে চলে এলাম, দুজনে সমান কাটালাম। দুজনে কাজের জন্য সময় দেওয়া হয় না, তাই বাঙ্গুর লেকটাউন পার্কে চলে এলাম। আর ফুলগুলো জাস্ট অপূর্ব, কি সুন্দর গোলাপি গোলাপি ছোট ছোট ফুল ফুটেছে গাছে, কি সুন্দর লাগছে না? এই কালারটা, রানী কালারটা সত্যি অপূর্ব ফুল ফুল ছিল। গাছের মধ্যে থোকা থোকা ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না এই চাফা ফুলগুলো? পুরো মানে চারা চারদিক ভরে গেছে ফুলের মধ্যে, থোকা থোকা ফুল হয়েছে, ফুলের বাটি হয় না হয়েছে। আর জলটা পুরো সবুজ, পুরো ক্লিন। এই পার্কটা সাড়ে দশটার পরই বন্ধ হয়ে যায়। জলটা পুরো ক্লিন, পুরো সবুজ। বরের সঙ্গে জমি আড্ডা গল্প হলো, খুব সুন্দর সময় কাটালাম। এখানে অনেক রকম গাছ আছে আর পার্কটা অত্যন্ত বড়, মানে প্রচুর বড়। এখানে ঝর্ণা জল আছে, তারপর কি সুন্দর সবুজ জল, আর ঝর্ণাটা কি সুন্দর জলগুলো ফোয়ারার মতো বেরোচ্ছে, সুন্দর লাগছে না? আর কি সুন্দর সব জায়গায় লাইটিং, কি সুন্দর লাগছে। মানে পার্কটা অনেক বড় আর পুরো জলটা সবুজ আর পুরো ক্লিন, মানে মানে খুব দারুণ লাগছে, অপূর্ব লাগছে।
আর এখানে চাপা ফুল হয়েছে সুন্দর গাছে গাছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর খুব সুন্দর দিনটাতে সময় কাটালাম। চারদিক পুরো ফাঁকা। আমরা যখন গেছিলাম তখন একটু ভিড় ছিল, তারপরে পুরো ফাঁকা। কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরলাম। গাইস, পরের ভিডিওতে দেখা হবে। যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, চটজলদি আগে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। যারা ফেসবুক পেজটিকে ফলো করনি, আগে ফলো করে দিও আর প্রচুর কমেন্ট করো, প্রচুর শেয়ার করো, একটা লাইক করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। I love you family.